কে জানে কে তুই রাত দিন তোকেই শুনি স্বপ্নে শুধু তোকেই ছুঁ ফেসবুক থেকে বেরিয়েছে দিন বুকে এলি থমকে গিয়েছিল অতীত ব্যর্থ প্রেমের পিছু থমকে গিয়েছিল ট্রাফিক সিগনালে বেজে ওটা রবি ঠাকুরের গান থমকে গিয়েছিল আর অনেক কিছু কে জানে কে তুই ছাড়লাম সব কালো তোরই কারণে তোরই কারণে অন্য শহরটাকে অন্য লাগে তোরই বারণে তোরই বারণে বোমা ডাইরি ফিরে ফেলে ভাষা সে ভাষায় ওকে ভাষা বই কে জানে কে তুই কে জানে কে তুই কে জানে কে তুই আধার তোমায় বলবো না কেমন আছো শুধু এটুকুই জানি তুমি আজ রাজরানী হয়ে লিখছো নতুন জীবনের কাহিনী বেশ কয়টা বছর হয়েছে পার তুমি ছেড়েছো আমার এই হৃদয় সমুদ্র পার তবু এই সমুদ্র ঢেউ ওঠে নোনা জলে ছটছটে দুচর ছপছটাকে এই পুরনো পৃথিবীটাকে আর অতীত স্বপ্নগুলো এলোমেলো হয়ে ভিড় করে আসে ভিড় করে আসে আমার ভভনা রাতে আকাশে জানিন এরাতে এখন তুমি তোমার প্রিয়জনের সাথে অনুভূতির দেশে